ফেলেছে ওকে মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ার কপাল ভালো ছিল সঠিক জায়গা লাগে ঠিক আছে পুরোপুরি ওকে মেরে দেওয়ারই লাগছে বলছি কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি হামলা এত ভাবে মারা হল আমি এটা জানি না তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক তৃণমূল আমি করবে পুলিশকে সঙ্গে নিয়ে করবে পুলিশের তত্ত্বাবধানে করবে এটা মেনে চলতে হবে যদি আমরা এটা মেনে না চলি এরকম হামলা হবে তাহলে আমরা মতো দাদা আপনারা কথায় কথা বলেন যে পশ্চিমবঙ্গ দোমাবার দূরে কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে ব্যারাকপুর সবথেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না বহুদিন ধরে আঠারোশো সাল থেকে এটা চলে আসছে ব্যারাকপুর শিরোনামে থাকে ওটা নিয়ে কোনো প্রশ্ন থেকে প্রশ্ন আছে দেখুন গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন তখনই সমস্যাটা বাড়ে এটাই কিন্তু হয়েছে এই যে ছেলেটা এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে পার্টি করার ছেলে এ শুধু মিছিল লেগেছে তার জন্য এটা মারছে মেরেছে আর এখন বলছে না কি গোষ্ঠীদ্বন্দ্ব আমি বলছি গোষ্ঠীরদ্বন্দ্ব আছে তা পরে কান্নাকাটি করিস না কিন্তু বিজেপির লোকরা মেরে দিয়েছে অমুকিল অর্জুন সিং এর লোকরা মেরে দিয়েছে এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলো কি বা বিজেপি অন্তর্দ্বন্দ্বেই হয়েছে এটা মাথায় রাখে গণ্ডগোলের আছে বলে মনে হয় পাল্টা জবাব গণ্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন গণ্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই পুলিশ নিরপেক্ষ থাকলে আমি ব্যারেকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় ব্যারেকপুরে গণ্ডগোল বন্ধ হয়ে

সিপি বদল হয়ে গেল তারপরে এরকম আরে ভাই ওখানে সিপি বদল করো বা যেই করো যেই আসো যদি নিরপেক্ষ না থাকে আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে নিরপেক্ষ নেই এখনই ওকে তিনজনকে দেখে সারেন্ডার করেছে কোর্টে যাবে বিকালবেলা চলে ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে ব্যারাকপুর জুডিশিয়ারি আপনাদের আগামী পদক্ষেপ কি হবে

দেখছেন না সরাসরি বলছে এর থেকে বেশি আর কি হতে পারে এটা একটা ভালো জায়গা অন্য স্টেট থাকলো না ওই নেতাজির আগুন জ্বল এটা অনেক ভদ্র আছে এরা তাই বেঁচে গেল না মমতা বেঞ্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল অন্য স্টেট থাকলে আগুন জ্বালিত থ্যাংক ইউ দাদা